সব সখীরে পার করিতে নেব আনা আনা,
এই চোখে
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া।
চোখ মেলে যারে পেয়েছি, স্বপ্নের নায়ক সে তুমি।
বাংলা সিনেমার ইতিহাসের কিংবদন্তি নায়ক এই সালমান শাহ হাজারো ভক্তের হৃদয়ের মাঝে এখনও গাথা। ভক্তরা ভালোবেসে সালমান শাহকে যেই স্থানটা দিয়েছে তাদের হৃদয়ের মাঝে ওই স্থানটা অন্য কোনো নায়ককেই তারা দিতে পারতেছে না। সারা জীবনের জন্য বাংলা সিনেমায় কেমন জানি সালমান শাহর একটা অপূর্ণতা রয়ে গেল।
পরিপূর্ণ আফসোস রয়ে গেছে যে এইরকম একটা মহানায়কের।
কিন্তু এই আফসোসের কারণটাই যদি হয় শাবনূর, এরই মধ্যে অলরেডি 30 বছর পরে সালমান শাহর মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হলো। কিন্তু এতদিন ঠিকই বলা হয়েছে সে নাকি সুইসাইড করছিল। আর অবশেষে এই মামলায় ফেসে যাচ্ছে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা খান, যাকে আগে থেকেই সন্দেহ করতেছিল দর্শক। কিন্তু টুইস্ট হচ্ছে এখানেই যে সালমান শাহ তার বউকে প্রচুর ভালোবাসতো এবং তার বউ তার স্বামীকে প্রচুর ভালোবাসতো, তাহলে কেন এই জঘন্যতম কাজটি করলো তার বউ? আপনাদের কি মনে হয় যে কোনো স্বার্থ ছাড়াই বউ স্বামীকে মেরে ফেললো? Hey guys, I am Riad speech. কি অবস্থা তোমরা সকলে কেমন আছো? And welcome back to my channel. Let's go to another video. Samira তার স্বামী কিংবদন্তির নায়ক সালমান শাহকে মেরে ফেললো তারই বন্ধু ডনকে ভাড়া করে, তাও আবার 12 লক্ষ টাকার বিনিময়ে।
আল্লাহর কসম করে বলছি।
সালমান শাহর মামা জানালো সালমান শাহ চলে যাওয়ার আগে সালমান শাহ এবং তার বউয়ের সম্পর্কটা বেশি একটা ভালো যাচ্ছিল না, শুধু একটি কারণে। কারণটি কি সেটা আমরা সালমান শাহর বউয়ের মুখ থেকেই শুনে আসি।
শাবনূরের সাথে ছবি করতে পারবে না, যা যা ছবি ছিল সেগুলো শেষ করবে, কারণ সেগুলো তো টাকা নেওয়া হয়ে গেছিল।
হ্যাঁ, এটাই ছিল মূল কারণ। কারণ মনে করতো সালমান শাহর বউ যে সালমান শাহর সাথে এবং শাবনূরের সাথে একটা পরকীয়া চলতেছে, কিন্তু আসলে তার এই সন্দেহটা পরিপূর্ণ সঠিক ছিল না। চলুন সালমান শাহর মা এ বিষয়ে কি বলতেছে সেটা শুনে আসি।
মৌসুমীকে বিয়ে করতে পারতো, তার ক্যারিয়ার ভালো ছিল, দুজনে বিয়ে হইলে তো ভালো ক্যারিয়ার চালাইতে পারতো। যদি নায়িকাই বিয়ে করাইতে পারতাম, আমরা করাইতে চাইতাম বা সে চাইতো, তো শাবনূরকে বিয়ে করবে কেন? শাবনূর একটা তৃতীয় শ্রেণীর মেয়ে।
হ্যাঁ, এটাই ছিল বাস্তবতা, কিন্তু সালমান শাহর বউ যে সন্দেহটা করতো এটা ছিল ভিত্তিহীন। কিন্তু আসলে শাবনূর মনে মনে সালমান শাহকে ঠিকই চাইতো এবং তাদের মনের ভিতরে কিছু একটা ছিল, কিন্তু সালমান শাহর মনের ভিতরে এটা কিছুই ছিল না। আর এই জন্যই আজ 30 বছর যাবৎ সালমান শাহর এই মামলাটি চলতেছে, কিন্তু এই বিষয়ে কোনো একটি টু শব্দ করেনি এখন পর্যন্ত এই শাবনূর। কারণ সে খুব ভালো করেই জানে যে এত বড় ঘটনা, এত কিছু ঘটে গেছে শুধু তারই কারণে, তাকেই কেন্দ্র করে।
লাইলি মজনু শিরি ফরহাদের প্রেমের কাহিনী যদি ইতিহাসে লেখা থাকে, আমার আর সাগরের প্রেমের কাহিনী এক ইতিহাস হইয়া থাকবো।
আর এখান থেকে সকল ষড়যন্ত্রের উৎপত্তি হয় এবং এখান থেকে সকল ষড়যন্ত্র শুরু হয়। কিন্তু এরকমের একটা অভিযোগ বরাবরই ছিল যে সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ডনের সাথে এবং সালমান শাহর বউয়ের সাথে একটা পরকীয় সম্পর্ক আছে। সালমান শাহর ভক্তদের কাছ থেকে এমনও গুঞ্জন শোনা যাচ্ছিল যে সালমান শাহ নিজেই নাকি তাদের পরকীয় সম্পর্কটা দেখে ফেলে, তখন থেকেই বাজে বিশাল বিপত্তি। ধারণা করা হয় যে এরপর থেকেই সালমান শাহ এবং তার বউয়ের সাথে সম্পর্কটা টানাপোড়েনে পড়ে যায়। সন্দেহ সেখান থেকে প্রমাণ মেলে একটা পর্যায়ে সম্পর্কের ভাঙনও হয়।
আজ এই 30 বছর পরে তো সকল সাক্ষ্য প্রমাণ আমাদের সামনে আসছে এবং আমরা তো জানতে পারছি যে এই ডনই ছিল আসল ভিলেন। মনের গভীর থেকে চিৎকার দিয়ে বলতে ইচ্ছে করতেছে যে ভাইয়ের মতন বন্ধু কেন এরকমের এত বড় বেইমান কি করলো। আরে এত বড় একজন কিংবদন্তি অভিনেতা সালমান শাহ নায়ক, তার জীবনের মূল্য ছিল মাত্র 12 লক্ষ টাকা। বাস্তব জীবনের এই ভিলেনদের অতি দ্রুত সঠিক বিচার চাই।
আমাদের জেনারেশনের ক্রেজ ছিল সে, 90s এর আইকন, মাথায় ব্যান্ডানা, বাইক চালাচ্ছে। ওই টাইমের সিম্পল একটা ছেলে সে এত স্টাইলিশ হতে পারে।
হ্যাঁ, স্টাইলিশ মানে শুধু স্টাইলিশ না, সে ছিল 30 বছর এগিয়ে। 90 দশকে তার মাথায় যে এই ক্যাপটি দেখা যাচ্ছে, এই ক্যাপটি এখন এই 2025 সালে এসে ব্যবহার করতেছে শাকিব খান। হ্যাঁ, একেই বলে কিংবদন্তি, যিনি একটা স্বপ্নের মতো, যিনি কিনা আসলো, দেখলো এবং জয় করলো, আবার চলেও গেল।
সালমানকে মিস করাটা তো আমাদের প্রতিদিনেরই ব্যাপার।
সালমান শাহর লাইফটা যেখান থেকে দাঁড়ায়, সালমান শাহর প্রথম জীবনে যে ছবিটা ছিল সেটা হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত, এই নায়িকার সাথেই করা, এই মৌসুমীর সাথেই করা, সে তো মিস করবেই।
আমি যখন স্টুডেন্ট, স্কুলে পড়ি, আমি প্রথম তখন সিনেমা দেখেছিলাম সালমান ভাইয়ের।
বর্তমান সিনেমার কিং শাকিব খান, সেও ছিল সালমান ভক্ত, সেও ছিল কিংবদন্তি সালমান শাহর শিষ্য। কিন্তু সে আজ কিছু খারাপ মানুষের চক্রান্তে পড়ে চিরনিদ্রায় শয়িত আছেন হাজারো কবরস্থানের মাঝে ছোট্ট একটি কবরে। কিন্তু ভালো হয়েছে, মরে গিয়ে হয়তো বা বেঁচে গিয়েছে পৃথিবীর এই পাপিষ্ঠ কার্যকলাপ থেকে। কিন্তু আমরা সালমান শাহর সাথে এই ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু বিচারও চাই। গাইস, আজ এ পর্যন্তই। এই গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইবের মতন সামাজিক কাজগুলো করতে ভুলবে না, তাই দ্রুত লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিন।